নির্বাচন কি তাহলে হবে না? সেনাবাহিনী একই ঘোষণা দিয়েছেন। দেখেন, সাম্প্রতিক ঘটনাগুলো রীতিমতো উদ্বেগজনক সারা বাংলাদেশে। সেখানে বিএনপি যেভাবে নির্বাচনী প্রচার প্রচারণা একাধারে বাধা দিচ্ছে, সবচাইতে উদ্বেগজনক হচ্ছে বিএনপি নারীদের হিসাব খুলে ফেলতেছে, টেনে নারীদের গায়ে হাত দিচ্ছে। যে নারীরা পদ্মাসীন মা বোনেরা আমার, পরপুরুষ থেকে দূরে থাকে, সে বিএনপির কুলাঙ্গারগুলা নারীদের গায়ে হাত দিয়ে তাদেরকে ধাক্কাচ্ছে, লাথি দিচ্ছে। এগুলা দেখে কলেজা ফেটে যায়। এবার দেশের পরিস্থিতি অনুযায়ী জামাত সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কিন্তু বিএনপির জন্য সবচেয়ে বড় কষ্টকর হয়ে পড়ছে জামাতের সমালোচনা করা। কারণ বিএনপি কোনো কারণই খুঁজে পাচ্ছে না জামাতের কোনো যৌক্তিক সমালোচনা করা। কারণ জামাত চাঁদাবাজি, দুর্নীতি এগুলা কিছুই করে না, লুটতরাজ, দখলদারিত্ব, টাকা পাচার কিছুই করে না। নারী কেলেঙ্কারি তো জামাতের মধ্যে নাই, একেবারে জিরো টলারেন্স। ঠিক উল্টো জায়গায় ছাত্রদল থেকে শুরু করে বিএনপি নেতা কর্মী যেভাবে নারীদেরকে ধর্ষণ করতেছে, নারীদের গায়ে হাত দিচ্ছে, নারীদেরকে যেভাবে হেনস্থা করতেছে, মা বোনদেরকে যেভাবে পণ্য হিসেবে ব্যবহার করতেছে, খুবই কষ্ট লাগতেছে। কারণ গ্রামের সহজ সরল মানুষদেরকে, শহরের সহজ সরল মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে যে আমাদের নামে মিছিল করেন, এই যে এত টাকা পাবেন, অনেক জায়গায় টাকাও দিচ্ছে না। এবার সেনাবাহিনী উদ্বেগ জানিয়েছে নির্বাচন কি আদৌ হবে কিনা। সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে সেনাবাহিনী। কারণ বিএনপির এমন বেপরোয়া কর্মকাণ্ড দেখে এই প্রশ্নগুলো আসতেছে যে বিএনপি আদৌ কি সুষ্ঠু নির্বাচন হতে দেবে কিনা, নাকি দেশীয় অস্ত্র ব্যবহার করে কেন্দ্র দখল করে লুটপাট করে ক্ষমতা চলে আসার ধান্দামি করতেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী যখন প্রশ্ন করা হয় আদৌ কি নির্বাচন হবে এমন পরিস্থিতিতে, তখন সেনাবাহিনী বলেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আর সেনাবাহিনী বলছেন যা হচ্ছে হচ্ছে, নির্বাচনের দিন আসেন, পিছন সাইড একেবারে খালি করে দেবে, বানরের মতো লাল করে দেবে। বানরের যেমন পিছন সাইড, যারা নির্বাচন উনিশ বিশ করতে আসবে, ভোট ডাকাতি করে আসবে, চুরি চামারি করতে আসবে, এবারে ওদম কেলানি কেলানি ওদম কেলানি চলবে। তিনি বলেন একটি সুন্দর নির্বাচন আয়োজনে আমরা সক্ষম এবং আগ্রহী। নির্বাচন কমিশন, সরকার, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই আগ্রহী আগ্রহী। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে নির্বাচন হবে। বিএনপি শত চেষ্টা করে নির্বাচন বানচালের কোনো সুযোগ নেই। সেনাবাহিনী এখানে একক একতা একতাবদ্ধ, কোনো দুর্নীতিবাজদের, কোনো বাটপারদেরকে ছাড় দেওয়া হবে না। অনিয়ম পাইলে সেখানে পিটানো হবে। সেনাপ্রধান বলেন কিছু আর্থিক লেনদেন হতে পারে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার জন্য। আমরা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলছি, কিছু ক্রিমিনাল থাকতে পারে, তারা ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দিতে পারে, কিন্তু ভোটের দিন সবাই এই ধরনের অপরাধ করবে না। তিনি আরও বলেন আমরা আশা করব আমরা বাহিনী এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আপনারা অ্যাকশনে যাবেন, অপরাধ করলে সে অনুযায়ী শাস্তি দেবেন। বলছি না ভাই, আপনার কি মনে হচ্ছে আমি ফাঁপড় মারতেছি? দেখেন আমার দেশ নিউজটা একটু ভালো করে পড়েন, সতর্ক হয়ে যান ভাই। সেনাবাহিনী যে এমন কেলান কেলাইবো, দয়া করে সতর্ক হয়ে যান। কি লাভ ভাই, অন্য যে নেতার জন্য আপনি আপনার পিছন সাইড খালি করব, মাইরে আপনার জামা কাপড় সিরা লাইব, সোজাও দাঁড়াইতে পারবো না দুই তিন মাস, দরকার কি? আপনার নেতা তো ঠিকই এসি রুমে ঘুমাইবো, নেতা জিতলো কি হারলো কি, নেতার আছে প্রচুর টাকা, বাইরের দেশে গিয়ে সিল করবো, আর আপনি এদিকে নেতার জন্য অনিয়ম করতে গিয়ে সেনাবাহিনীর মায়ের খাইয়া বিছানা থেকে উঠতে পারবেন না, এমন আছে মরেও যেতে পারেন। সাবধান, কারণ টোকাইদের সবসময় মাথায় বুদ্ধি থাকে না, সব উল্টাপাল্টা চিন্তা করে ভোট ভোট অনিয়ম করার জন্য। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গাজীপুর জেলা পরিদর্শন করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সারা বাংলাদেশে একযোগে অ্যাকশন অ্যাকশনের নেওয়ার প্রস্তুতি রাখতেছে সেনাবাহিনীদেরকে, যে কোনো অনিয়ম দেখলে সাথে সাথে অ্যাকশনে যাওয়ার অনুমতি দিয়েছে। ভালোই আছেন ভাই, ভালোই আছেন। আপনাদেরকে ভালোর জন্য সতর্ক করতেছি, ছোট ভাই বলেন বড় ভাই বলেন, এমন ভালো পরামর্শ আর কেউ পৌঁছাবে না। যারা অনিয়ম করতে চান, যারা ভালো চিন্তা আছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, অন্যকে সতর্ক করে দেন ভিডিওটি শেয়ার করে।